6772 নম্বর হাদিসে বলা হয়েছে, হুমাইদি রহমতুল্লাহ আলাইহি তারিক ইবনু শিহাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, এক ইহুদি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলল, হে আমিরুল মুমিনিন, আমাদের ওপর যদি এই আয়াত আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম, এই আয়াতটি যদি আমাদের ওপর অবতীর্ণ হতো তাহলে এই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে পালন করতাম। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি অবশ্যই জানি এই আয়াতটি কোন দিন অবতীর্ণ হয়েছিল। আরাফার দিন জুমা দিবসে এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল। সহিহ বুখারীর 6773 নম্বর হাদিসে বলা হয়েছে, ইয়াহিয়া ইবনু বুকায়র রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে দ্বিতীয় দিবসে যখন মুসলিমরা আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এর বায়াত গ্রহণ করেছিল এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিম্বারের ওপর উপবিষ্ট ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুকে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এর পূর্বে হামদ ও সানা ও কালিমা শাহাদত পাঠ করতে তিনি শুনেছেন। আচ্ছা, তিনি বললেন যে এরপর আল্লাহ তাআলা তার রাসূলের জন্য তোমাদের কাছে যা ছিল তার চেয়ে তার নিকট যা আছে সেটাকেই পছন্দ করেছেন। আর এই সেই কিতাব যার মধ্যে এই সেই কিতাব যার মধ্যে আল্লাহ তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিদায়াত দিয়েছেন, সুতরাং একে তোমরা আঁকড়ে ধরো, তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তার রাসূলকে যে হিদায়াত দান করেছেন তোমরাও সেই হিদায়াত লাভ করবে। মানে এখানে বলতেছেন যে এরপর আল্লাহ তাআলা তার রাসূলের জন্য তোমাদের কাছে যা ছিল তার চেয়ে তার নিকট যা আছে সেটাকেই পছন্দ করেছেন। আর এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তাআলা তার রাসূলকে হিদায়াত করেছেন, সুতরাং তোমরা এই কিতাবকে আঁকড়ে ধরো, তাহলে আল্লাহ তাআলা তার রাসূলকে যেই হিদায়াত দান করেছিলেন তোমরাও সেই হিদায়াত লাভ করবে। আচ্ছা, সহিহ বুখারীর 6774 নম্বর হাদিসে বলা হয়েছে, মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দেহের সাথে আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে আল্লাহ একে কিতাবের জ্ঞান দান করেন। আচ্ছা, সহিহ বুখারীর 6775 নম্বর হাদিসে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনু সাব্বা রহমতুল্লাহ আলাইহি আবু বারজা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে islam ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দ্বারা অমুখাপেক্ষী করেছেন, কিংবা বলেছেন পরিপূর্ণ করেছেন। সহিহ বুখারীর 6776 নম্বর হাদিসে বলা হয়েছে, ইসমাইল রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনু দিনার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুল মালিক ইবনু মারওয়ানের বায়াত গ্রহণ প্রসঙ্গে লিখলেন, আব্দুল মালিক ইবনু মারওয়ানের বায়াত গ্রহণ প্রসঙ্গে লিখলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতের ভিত্তিতে আমার সাধ্য অনুসারে আপনার নির্দেশ শোনা ও মানার অঙ্গীকার করছি। সহিহ বুখারীর 6777 নম্বর হাদিসে বলা হয়েছে, আব্দুল আজিজ ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাও আমিউল কালিম সহ প্রেরিত হয়েছি এবং আমাকে প্রভাব দ্বারা সাহায্য করা হয়েছে। একবার আমি ঘুমন্ত অবস্থায় দেখতে পেলাম পৃথিবীর ভাণ্ডারসমূহের চাবি আমাকে দান করা হয়েছে এবং তা আমার হাতে রেখে দেওয়া হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেছেন আর তোমরা তা ব্যবহার করছো, কিংবা বলেছেন তোমরা তা থেকে উপকৃত হচ্ছ, কিংবা তিনি অনুরূপ কোনো বাক্য বলেছিলেন। সহিহ বুখারীর 6778 নম্বর হাদিসে বলা হয়েছে, আব্দুল আজিজ ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, প্রত্যেক নবীকেই কোনো না কোনো বিশেষ নিদর্শন প্রদান করা হয়েছে, যার অনুরূপ তার ওপর ঈমান আনা হয়েছে কিংবা লোকেরা তার ওপর ঈমান এনেছে। আর আমাকে যা দেওয়া হয়েছে তা হলো ওহী, যা আল্লাহ তাআলা আমার ওপর অবতীর্ণ করেছেন। সুতরাং আমি আশা করি যে কিয়ামতের দিন আমার অনুসারীর সংখ্যা তাদের তুলনায় সর্বাধিক হবে। সহিহ বুখারীর 6779 নম্বর হাদিসে বলা হয়েছে, আমর ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি এই মসজিদে সাইবার রহমতুল্লাহ আলাইহি এর কাছে উপবিষ্ট ছিলাম। তিনি বললেন, তুমি যে রূপ আমার কাছে বসে আছো, ওমর রাদিয়াল্লাহু আনহু অনুরূপভাবে এই জায়গায় বসা ছিলেন এবং তিনি বলেছিলেন, আমি ইচ্ছা করছি যে এতে সোনা ও রূপার কোনো কিছু অবশিষ্ট রাখবো না, বরং সবকিছুই মুসলমানদের মাঝে বন্টন করে দেব।
আমি বললাম যে আপনার জন্য এটা করা ঠিক হবে না। তিনি জিজ্ঞাসা করলেন যে কেন? আমি বললাম, আপনার সঙ্গীদ্বয় অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এটা করেননি। তিনি বলেন যে তারা দুজন অনুসরণ করার মতো ব্যক্তি ছিলেন। আচ্ছা, সহিহ বুখারী 6780 নম্বর হাদিসে বলা হয়েছে, আলী ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমানত আসমান থেকে মানুষের অন্তর্মূলে অবগামী হয়েছে, তারপর কোরআন অবতীর্ণ হয়েছে এবং মানুষ তা পাঠ করেছে এবং সুন্নত শিক্ষা করেছে। সহিহ বুখারী 6781 নম্বর হাদিসে বলা হয়েছে, আদম ইবনু আবু ইয়াস রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে সর্বোত্তম কালাম হলো আল্লাহর কিতাব, আর সর্বোত্তম আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ, আর সবচেয়ে নিকৃষ্টতম বিষয় হলো কুসংস্কারসমূহ। তোমাদের কাছে যা ঘোষণা করা হচ্ছে তা বাস্তবায়িত হবেই, তোমরা তা ব্যর্থ করতে পারবে না। সহিহ বুখারী 6782 নম্বর হাদিসে বলা হয়েছে, মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ও জায়েদ ইবনু খালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তারা বলেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে উপস্থিত ছিলাম। এ সময় তিনি বললেন, অবশ্যই আমি আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী তোমাদের মাঝে ফায়সালা করব। 6783 নম্বর হাদিসে 6783 নম্বর হাদিসে বলা হয়েছে, মোহাম্মদ ইবনু সিনান রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সকল উম্মতি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকার করে। তারা বললেন যে কে অস্বীকার করে? তখন উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই অস্বীকার করলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা আছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর কাছ থেকে আসছি, আবার সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে হিদায়াত দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।